নমস্কার, আমি কৃত্তিবাস, আবারও ফিরে এলাম স্পোর্টস জগতের গুরুত্বপূর্ণ খবরগুলি নিয়ে। সাধারণত আমরা কথা বলে থাকি ক্রিকেটে Australia, South Africa, England, Sri Lanka, ফুটবলে আইএসএল চলছে, আর এরই মাঝে কিন্তু বাংলার নাম উজ্জ্বল হলো। দীর্ঘ ছয় বছর পর কেরালার মতো শক্তিশালী দলকে হারিয়ে আটাত্তরতম সন্তোষ ট্রফি জিতেছে বাংলা। হ্যাঁ, একেবারে। তবে বাংলার এই সন্তোষ ট্রফি জয়ের মূল কারিগর কে জানেন? পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার অন্তর্গত মাসুর গ্রামের খেলোয়াড় রবি হাসদা। হ্যাঁ, রবি হাসদা। রবি হাসদার বাবা গত জুন মাসে পরলোকে পাড়ি দিয়েছেন। তার মা তুলসী হাসদা দিনমজুরি কাজ করে কোনোভাবে সংসার চালান। আর এই গরিব পরিবারের ছেলে রবি হাসদার পায়ের গোলেই সন্তোষ ট্রফি জিতেছে বাংলা। সোমবার পূর্ব বর্ধমান জেলা পরিষদ ও জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে রবি হাসদাকে সম্বর্ধনা দেওয়া হয় বর্ধমান শহর টাউন হলে। এই সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রধান প্রসন্ন লোহার, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। দেখে নেব।
হৃদরোগের কারণে শেষের দিকে আর জন্মজুড়ে করতে যেতে না পারায় ঋণ নিয়ে একটি টোটো কিনে ভাড়া খাটতেন সুলতান অর্থাৎ রবি হাঁসদার বাবা। পরে গত জুন মাস নাগাদ পরলোক গমন করেন তিনি। মা তুলসী হাঁসদা জন্মজুড়ে করে সংসারটা কোনো রকমের সামনে রেখেছেন। তবুও তুলসী দেবী ছেলেকে মাঠে কাজ করতে পাঠাননি, যাতে ছেলের অনুশীলনে ঘাটতি না হয়। সেই ছেলেই ছ বছর পর বাংলাকে এনে দিল বহু প্রতীক্ষিত সন্তোষ ট্রফি। দীর্ঘ ছ বছর পর কেরালার মতো শক্তিশালী দলকে হারিয়ে আটাত্তরতম সন্তোষ ট্রফি জিতেছে বাংলা। আর ফাইনালে বাংলার এই জয় এসেছে রবি হাঁসদার করা গোল থেকেই। রবির প্রশংসায় পঞ্চমুখ এখন গোটা বাংলা। গতকাল অর্থাৎ রবিবার পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার অন্তর্গত মাসারু গ্রামে নিজের বাড়িতে ফেরে রবি হাঁসদা। রবিকে পেয়ে উৎসবে মেতে ওঠে গ্রামের মানুষজন। সোমবার পূর্ব বর্ধমান জেলা পরিষদ ও জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে পূর্ব বর্ধমান তথা বাংলার গর্ব সন্তোষ ট্রফি জয়ের কারিগর ফুটবলার রবি হাঁসদাকে সংবর্ধনা দেওয়া হয়।
বর্ধমান শহরের টাউন হলে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, জেলা শাসক আয়েশা রানী, জেলা পুলিশ সুপার সায়ক দাস, জেলা পরিষদ সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার, জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক রামশঙ্কর মণ্ডল, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, রবি হাঁসদার কোচ মুদ্রাজ সেডেন সহ অন্যান্য বিশিষ্ট জনেরা উপস্থিত ছিলেন এখানে। কোচ মুদ্রাজ সেডেন বলেন, রবি হাঁসদা আদিবাসী পরিবারের ছেলে, তাই খুবই গরিব পরিবার থেকে তার উঠে আসা। খুবই কষ্ট করত, দিনমজুরি করে চলতো রবির পরিবার। বলের প্রতি একাগ্রতা চরম ছিল রবির। আট থেকে ন কিলোমিটার দূরে এসেও নিয়মিত প্র্যাকটিস করত। প্র্যাকটিসে কোনো দিন কোনো খামতি দেয়নি সে। পাশাপাশি কোথাও খেলা হলেও নিজে কিছু আলাদা করে দেখাতো। তেরো বছর আগে থেকে আমার কাছে প্র্যাকটিস শুরু রবির। পুলিশ সুপার সায়ক দাস তার বক্তব্যে বলেন, রবি হাঁসদার সাফল্যে শুধু বাংলার নয়, গোটা ভারতবর্ষের গর্ব সে। জানা যাচ্ছে রবি হাঁসদা পুলিশ ডিপার্টমেন্টের সাথে যুক্ত হবেন, তাই তার ভবিষ্যতের জন্য খবর বাংলার পক্ষ থেকে রইল ভালোবাসা ও শুভেচ্ছা।
তো এই ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আর এটা ভালো লাগছে, আর খুবই ভালো লাগছে।
মানে প্রথম তো এই ধরনের কোনো কোম্পানি বা সংস্থা কেউ তো এই ধরনের আপনার সাথে প্রথম চুক্তি করলো তো কেউ?
না হ্যাঁ, না দিন এই এটা নিয়ে ফার্স্ট আমার এখানেই খুব ভালো লাগছে। উনি আমাকে আগেও সাহায্য করেছিলেন আর পাশেই ছিলেন উনি। আর এটা সম্বর্ধনা জানার জন্য এটা খুবই ভালো লাগছে আমার।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
একেবারে আমরা শুনলাম আটাত্তরতম সন্তোষ ট্রফি জিতেছে বাংলা। আরে বাংলার জয়ের পেছনে মূল কারিগর কিন্তু রবি হাঁসদা। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো, আমাদের সাথে রয়েছেন বিশেষজ্ঞ কৌশিক। কৌশিক, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
কৌশিক, একেবারেই আটাত্তরতম সন্তোষ ট্রফি জিতেছে বাংলা। তবে গুরুত্বপূর্ণ বিষয়, দীর্ঘ ছয় বছর পর কেরালার মতো শক্তিশালী টিমকে হারিয়েছে বাংলা। আর এই জয়ের পেছনে কিন্তু গুরুত্বপূর্ণ অবদান রয়েছে রবি হাঁসদার। একেবারে সোনায় সোহাগা বলা যেতে পারে। একদিকে সন্তোষ ট্রফি জয়, অন্যদিকে নিজের এলাকায় নিজের গ্রামে ফিরে এসে এত বড় একটা সম্বর্ধনা অনুষ্ঠানে মূল অতিথি হিসাবে কি বলবেন?
হ্যাঁ, দেখো, তোমাকে প্রথমেই জানিয়ে রাখবো যে পূর্ব বর্ধমান জেলা পুলিশের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হচ্ছেন বাংলার ফুটবলার নতুন হিরো রবি হাঁসদা। বারোটি গোল দিয়ে তিনি রীতিমতো হিরো বনে গেছেন। বাংলার ছেলে এবং তথা আমাদের বর্তমান ভাতার থানার মোশারো গ্রামে এক দরিদ্র আদিবাসী পরিবারে এই রবি হাঁসদার জন্ম হয়। দীর্ঘ প্রায় আটাত্তর বছর সন্তোষ ট্রফি জিতল, আটাত্তর বছর পর সন্তোষ ট্রফি জিতল বাংলা। একদিকে যেমন তিনি গ্রামে ফিরেছেন, অন্যদিকে আজকে পূর্ব বর্ধমান জেলা পুলিশ এবং আহ প্রশাসনের তরফ থেকে তাকে সম্বর্ধনা দেওয়া হয়েছে। পূর্ব বর্ধমানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর ঘোষণা করা হয়েছে তাকে। কেরালার মতো শক্তিশালী দলকে হারিয়েছেন বাংলা ছেলেরা। আর এই জয়ের নামে ফুটবলার রবি হাঁসদা। জানা গেছে রবির বাবা বেশ কিছুদিন আগেই তিনি পরলোক গমন করেন। তারপর তার মা লোকের বাড়িতে কাজ করে জন্মজুরি খেটে কোন রকমের সংসার চালাচ্ছিলেন। তবুও মা তুলসী দেবী রবিকে কোনোদিন মাঠে কাজ করতে পাঠাননি। দীর্ঘ প্রায় ছ বছর পর কেরালার মতো এমন শক্তিশালী দলকে হারিয়েছে আমাদের বাংলা ছেলেরা। তাই রবি কাল বাড়ি এসছে, তার প্রশংসায় এখন সকলেই পঞ্চমুখ। গতকাল নিজের বাড়ি ফেরার পর তাকে তার গ্রামের লোকেরা উৎসবের মতো করে তাকে বরণ করে নিয়েছেন। আজকে পূর্ব বর্ধমান জেলা প্রশাসন এবং পূর্ব বর্ধমান জেলা পরিষদের উদ্যোগে সন্তুষ্ট বিজয়ের কারিগর রবি হাঁসদাকে সম্বর্ধনা দেওয়া হয়েছে।
একেবারে একেবারে কৌশিক, সবই তো বুঝলাম, তবে এত গরিব পরিবারের একজন ছেলে, বাবা বাবাকে হারিয়েছে, মা কোনো রকমে দিনমজুরি কাজ করে সংসার চালান, তা সত্ত্বেও এত বড় জায়গায় খ্যাত মানে খ্যাত অর্জন করলো, নাম অর্জন করলো, বাংলার হয়ে একটা এত ভালো জায়গায় পৌঁছালো এবং ফুটবলে সন্তোষ ট্রফির মূল কারিগর কারিগর হয়ে দাঁড়ালো জয়ের পেছনে। ভাতার গ্রামের যে যে তার গ্রাম, সেই গ্রামে কি পরিবেশ এখন, মানুষজন কি বলছে, কি গ্রামের পরিবেশটা কেমন?
যা হোক, রবি হাঁসদা গ্রামে ঢোকার সঙ্গে সঙ্গে একটা উৎসব মুখর পরিবেশ তৈরি হয়। তাকে ঘিরে যেমন মানুষের উন্মাদনা ছিল, তেমন তাকে দেখতে গ্রামের লোক থেকে বাইরে থেকে লোক এসে ভিড় করেছেন। বিভিন্ন এলাকার বিধায়করা তার বাড়িতে গেছেন, বিভিন্ন প্রশাসনের লোকজন তার বাড়িতে গেছেন, তার সঙ্গে তার মায়ের সঙ্গে তারা দেখা করছেন, তার সঙ্গে দেখা করছেন, তাকে সম্বর্ধনা দিচ্ছেন। একটা আনন্দমুখর পরিবেশ হয়ে উঠেছে এখন তার গ্রাম।
একেবারে একেবারে কৌশিক, রবি হাঁসদার যে মানে যখন তিনি এই যে সন্তোষ ট্রফি জেতেন, তারপরে কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন যে সবাইকে চাকরি দেওয়া হবে। অর্থাৎ এই চাকরির যে খুশির, এই খুশির কতটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে তার পরিবারের জন্য, কারণ তার খুবই গরিব পরিবার এবং তিনি ফুটবল খেলছেন, আগামী দিনেও তিনি ফুটবল খেলবেন, তবে সেই চাকরির খুশি কতটা ফুটে তার মার মায়ের মুখে তার চাকরির ছবিটা কতটা ফুটে উঠেছে।
দেখো, আমরা রবির সঙ্গে আমাদের কথা হয়েছিল সরাসরি। রবি জানিয়েছিলেন যে তিনি খুব গরিব পরিবার থেকে উঠে এসেছেন এবং তার বাবা হৃদরোগে আক্রান্ত হওয়ার পর টোটো চালাতেন। বেশ জুন জুলাই মাস নাগাদ তিনি তার বাবা নাকি মারা গেছেন। তারপর থেকেই তার মা মাঠে খেটে তাকে সংসার চালাতেন এবং তাকে কোনোদিন, রবিকে কোনোদিন তিনি মাঠে কাজ করতে দেননি গো। এই অবস্থায় চাকরিটা খুবই দরকার ছিল, কিন্তু তিনি আরো জানিয়েছেন যে আগামী দিনে এইটা তার যেমন সংসারিক কাজে লাগবে, আগামী দিনে ইন্ডিয়ার জার্সি তিনি গায়ে নিয়ে খেলতে চান, এমনটাই জানিয়েছেন রবি।
একেবারে একেবারে কৌশিক, আমরা এর আগেও দেখেছি যে বাংলার স্বনামধন্য ফুটবলাররা, যেহেতু বাংলা বরাবরই ফুটবল প্রেমী শহর, ফুটবল প্রেমী রাজ্য, তবুও কিন্তু এখনকার এখনও যে ভারতীয় দল রয়েছে ফুটবল দল, সেই দলে কিন্তু বাংলার ছেলেদের খুবই সংখ্যা কম, একেবারে না বলা যেতেই পারে। এই দিক থেকে তাকিয়ে দেখলে রবি হাঁসদা কিন্তু একটা বড় জায়গা নিতে চলেছে, বাংলার ফুটবলে তো রয়েছে, সাথে সাথে ভারতীয় দলেও জায়গা পাওয়ার একটা সুযোগ রয়েছে রবি হাঁসদার।
হ্যাঁ, একদমই ভারতীয় দলে যাওয়ার একটা সুযোগ রয়েছে এবং যে প্রশাসনিক লেভেল তাকে যে সম্বর্ধনা দেওয়া হয়েছে, তাকে যে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করা হয়েছে জেলা পুলিশের, এবং তিনি খুব সম্ভবতই জেলা পুলিশের পূর্ব বর্ধমান জেলার কোনো দপ্তরেই তিনি চাকরি পাবেন। এবং প্রশাসনিক ভাবে তাকে জানানো হয়েছে যে খেলার প্রতি যে আগামী দিনে মানুষকে উৎসাহ করতে, বাংলার ছেলেদের উৎসাহ করতে এই প্রকল্প, এই এই কর্মসূচি নেওয়া হয়েছে জেলা পুলিশের উদ্যোগে, এবং আগামী দিনে ছেলেরা যাতে মাঠমুখী হন, তাদের প্রতি খেলার যাতে উৎসাহ বাড়ে, তার জন্য এরকম চাকরির মতো ব্যবস্থা করা হচ্ছে সরকারের তরফ থেকে।
একেবারে একেবারে কৌশিক, ধন্যবাদ, ধন্যবাদ কৌশিক, ধন্যবাদ। একেবারে আটাত্তরতম সন্তোষ ট্রফি জিতেছে বাংলা, আর ছয় বছর পর কেরালার মতো শক্তিশালী দলকে হারিয়ে একেবারে শিরোনামে বাংলা। তবে বাংলা শিরোনামে রয়েছে একমাত্র রবি হাঁসদার গোলের বদলতে। রবি হাঁসদার অসাধারণ ফুটবলের স্কিল এবং ফুটবলের ভঙ্গিমায় কিন্তু আজ বাংলার নাম উজ্জ্বল হয়েছে। খেলার জগতের গুরুত্বপূর্ণ খবর পাওয়ার জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরে খবরদারি।